আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখুন, একটা দোকান আছি, দোকানটা এটা আমরা সাফরিত আগে আছি হিন্দা মসজিদ জিয়াবরের দোকানের হেমরা দে অন আছি ন স্টেট ব্যাংকের ন। দোকানটার মধ্যে কোনো বস্তুর অভাব নাই, ছোটো বাচ্চার গাড়ি থেকে লইয়া, তারপরে ব্যাগ, ব্যাগ লটকাল আছে, তারপরে ফিট্টি, কোনো বস্তুর অভাব নাই, লেডিস ব্যাগ, তারপরে ফিট ব্যাগ, বহুত ধরনের ফিট ব্যাগ আর সামনে লটকাল আছে। তারপরে দেখুন এই যে ঘর সাফ করা ওয়াইকার, কক ব্যাট আছে, হ্যাঁ, আরো বহুত বস্তু আছে, ছোটো বস্তু, তেল, ক্যাপ, বহুত ধরনের বস্তু আছে, মানে যে কোনো বস্তুর অভাব নেই কি আর কি। তারপরে আরেকটা মজাদার কথা হলো কি, এনে ডেক পাল্লাও আছে, এই ডেক আছে, বালতি আছে, প্লাস্টিক বালতি আইটেম আছে, সিলভার বালতি আইটেম আছে, পরে গিফট আছে, এই ছোটো অবদবের ওয়াইকার, আনিগুনি করার ওয়াইকার আছে, ছোটো বাচ্চারা যারা না পারে। তারপরে আরো এই জন্য প্লাস্টিক আইটেম আছে। তারপরে এটি কি? হুতা?
হুতা, হুতা, উল হুতা।
উল হুতা। যে সোয়েটার বানায়, যে কম্পাস বানায়, এটা হাতের কাম করে যে, এই উল হুতাও আছে। এনেকা বহুত ধরনের আইটেম আছে, প্লাস্টিক চেয়ার আইটেমও আছে। আর রমজান মাস লেগে অ্যাকচুয়ালি তারা কম বাই করছে, আবার নেক্সট ফানও বেচে তারা, পান চানও বেচে। আর ধরেন ছোট অবদবের এমনি বেড়াবার গেলে বিস্কুট আইটেম, খেজুর টেজুর আছে, সব কিছু আছে না, কোনো বস্তুর অভাব নাই।
মনিহারি আছে।
হ্যাঁ, মনিহারিও আছে। ভিতরে যাইতেছি, ভিতরে দেখাই এখন। এই দেখুন, ভিতরে বহুত ধরনের আইটেম আছে, লেডিস থেকে লইয়া, জেন্টস থেকে লইয়া, মানে বহুত ধরনের, বহুত কিছুর আইটেম আছে। ধরুন ফ্রিজ, তারা ঠান্ডা আইটেম রাখে, এই যে লেডিসের আইটেম সামনে তো লটকালে এদিকে আছে। আবার এখানে কলম সলম করে সব কিছু, খাতা সাতা এনে পাবেন, আর্ট পেপার পাবেন, তারপরে বেবি ক্রিম, তারপরে এই যে ধরুন শেভিং করে এটা পর্যন্ত পাবেন, এ ব্রাশটা যে লাগায়, তারপরে এখানে হাগিস টাগিস, পুতলা সুতলা, একেবারে এভরিথিং ই আছে।
ইন্দাও আছে।
কি কয়, কুকারও রাখছে তারা আবার, এই উপরে কুকারও আছে, আরো বহুত কিছু আছে, গিফট আছে, যে উপরে গিফটও আছে, তো এন্দাও গিফট আছে, এই সাইডেও গিফট আছে উপরে, এনেকা বিয়ার প্রাইসের আইটেম গিফট, তারপরে আরো বহুত বস্তু আছে, আরো ভিতরেও আছে। ও বিয়াত কন্যা সাজানি বস্তু আইটেমও আছে, কন্যা সাজানি থেকে লইয়া জামাই সাজানি থেকে লইয়া এভরিথিং আইটেম আছে, জামার টুপি আছে, এই যে জামার টুপির আইটেম আছে, তারপরে আরো বহুত বস্তু আছে, বড় বড় পুতলা আছে, এন্দা ভিতরে আরো দেখাইতেছি। ভিতরে এই যে দেখুন, এন্ডারে কইছিলাম যে বাড়ির সামান লাগতিয়া বস্তু যেটা রাফ ইউজ করা, এই দেখুন মানে সিলভারের আইটেমও আছে, বালতি কোন, ডেক কোন, কলসি, তারপরে হোলসেলও আছে।
হোলসেলও দেয়,
এই যে ছোট আবুধাবির খেলের গাড়ি পর্যন্ত আছে, ছোট ছোট গাড়িটি পর্যন্ত আছে। তো এনে বহুত ধরনের বস্তু আছে। এনে আইবেন যে বহুত পাইবেন, এই যে কন্যা সাজানি থেকে লইয়া সব বস্তুর ফুলের আইটেম আছে, ছাতি কোন মানে এভরিথিং আছে একেবারে এনে। এই যে ছাতিও আছে, বড় ধরনের ছাতিও আছে, লেডিস ছাতিও আছে, একেবারে সব ধরনের ছাতি আছে। ছোট আবুধাবির আইটেমও আছে।
ইমরানের SBI CSP।
হ্যাঁ, ইমরানের SBI CSP লগের দোকানটা একেবারে। তারপরে আপনার এই যে আবুধাবি যে স্কুলে পানি নেয় বোতলটি, এই বোতলটি পর্যন্ত আছে, যেটা নাকি বিশাল মার্কেটে পাওয়া যায় বা বড় বড় মার্কেটে পাওয়া যায় বোতলটি, এই একই বোতল। আবার এই যে আরেকটা ঘরের ধরো বিছানি ম্যাটটা, যে ম্যাটটা পর্যন্ত আছে, এই যে এই ম্যাটটা পর্যন্ত আছে। আর জায়নামাজ আছে, এনেকা বহুত বস্তু আইটেম আছে। এই যে উপরে মাহরের জাল সাফ করবার লাগে ইও আছে।
ও, লাইট আইটেম যা লাগে।
ও, লাইট আইটেম আছে, এই যে এমনি ইলেকট্রিক আইটেম, হ্যাঁ, ইলেকট্রিক আইটেম আছে। এই যে দেখুন, বাইত হ্যান্ড লাইটও আছে, আবার এই যে বাল্ব আছে, CFL, তারপরে বহুত ধরনের বস্তু আছে।
লাইট সাইট সব আছে।
এই যে আরেকটা বস্তু দেখাই, এটা মানে খুব গুরুত্বপূর্ণ বস্তু, আমি আজকে আহারে দেখছি, এটা কিন্তু আমি ইউজ করি, ডাবর হানি। এটা মোটাতে আমি আজকে দেখছি, এটা লেগে এখন মানে এটা আমি ইউজ করি, রাফ ইউজ করি, তো এটা নিন লাগবো। বহুত ধরনের বস্তু আছে। এই ডাবর হানিটা একেবারে বহুত আমার ফেভারিট, এটা সবসময় ইউজ করি আর কি আমি। এই যে শুভ বিবাহ, এই যে শুভ বিবাহ, ওকে সব কিছু আছে। এনারা যার, হ্যাঁ, এভরিথিং আছে। লেডিসের লেগে কান্দো লেবার ব্যাগ আছে।
চকলেট, সব ভ্যারাইটি চকলেট আছে, একদম গিফটের চকলেট, পরে মানে ডেইলি খাওয়া চকলেট, ক্যাডবেরি স্যাডবেরি যা।
হ্যাঁ, সব কিছু। ওয়াল লটকানি হুকটা যে, এই হুকটা মন্ত্রী পাইবেন না এই দোকানো। কিবা একটা ই করে হ্যাঁ, ই করবার লাগে ওই যে মেকআপ আইটেম ব্রাশও আছে, এই যে লেডিসের মেকআপ আইটেম ব্রাশও আছে। তারপরে আরো বহুত কিছু আছে। না, মানে সব কিছু কইবার পাইতেছি না, বার্থডে টুপি আছে, এই যে বার্থডে টুপি আছে।
সব পাইবেন, চাউল ডাল নাই খালি ভাই সব।
চাউল ডাল বাদ দিয়ে হেরা লাগতিয়া বস্তু, মানে কান খাজনি কাটিটার থেকে লইয়া এভরিথিং পাইবেন না। তারপর আইনাকা নাখুন কাটা মেশিনটা পর্যন্ত পাইবেন না।
মনিহারি ফুল ডিসকাউন্ট দেব এবার।
মনিহারি একেবারে ঈদ মৌসুমের লেগে যে ফুল ডিসকাউন্ট পাইবেন। লেডিসের লেগে মানে বাম্পার অফার। মানে ক্রিম জাতীয় বস্তু, কি তেল জাতীয় বস্তু, যে অলিভ অয়েল থেকে লই একেবারে এভরিথিং, মানে মাল নিহার একেবারে কি ধরনের তেল লাগে, সব ধরনের মাল বস্তু আছে না। আইনারা আইবেন নিনো, একেবারে ইমরানের CSP ব্যাংকের লগে মসজিদের ঠিক অপোজিট সাইড। মানে চশমাও আছে, জেন্টসের চশমা আছে, যে আরেকটা বস্তু দেয়। হ্যাঁ, জেন্টস লেডিস চশমা, এই যে একেবারে এভরিথিং আছে না।
আর একটা ভিডিও
কি ধরনের ডাবাং সাবাং।
মানে ওখান বর্তমানে এটার মধ্যে আপনারা দেখে এরা পছন্দ করুন, আমি নেক্সট বার আর একটা দেম, মানে আরেকটু মস্ত করে হাইরা। মানে বহুত কিছু আছে, যে চিপস আইটেম লটকায় রাখে, মানে কোনো বস্তু বাদ নাই। যে এটা ক্যাপ আছে, ক্যাপ আছে। হ্যাঁ, আর কয়েকদিন পরে, আর কয়েকদিন পরে সাজাইবো, সাজানির পরে দেখ।
মানে আরেকটা ভিডিও দেন।
এই যে দেখুন লেডিসের চুড়ি আইটেম, এই চুড়ির আইটেম আছে, একেবারে কি লাগে লেডিসের সব কিছু আছে, সব কিছু আছে। তো বহুত কিছু আইটেম আছে। তো আজকাল লাগি এখানে দোকানটা সাজায় লোক, ঈদ মৌসুম লোককে সাজায় হারলে পরে কমপ্লিট ভিডিও দেম, বুঝছেন? এখন বর্তমানে এটাই আজকাল লাগে অত্যানি সিম্পল। দোকানের মহাজন এলা, আমরা দোকানের মহাজন কিরম বিহি কিনে হয়, এমনি রোজা না বললা এমনি আনসিজনে কিরম বিহি কিনে হয়?
না, বিহি ভালা হয়, সুন্দর।
মাশাআল্লাহ। তো হেন
মানুষ আয়, মানুষ ভালা পায়। হেন যেরকম ভালা পাওয়া দিছি, হেন অত্যানি ভালা পাওয়া দিতেছে।
তো মাশাআল্লাহ। তো
আল্লাহর ই আছে, হ্যাঁ, দোয়া
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। তো তার আরেকজন ভাই আছে, তারা দুই ভাই দোকানদারি করে। তো যেই আইন মোড়েতে কোনো ধরনের ইটি হইতো না, অসুবিধা হইতো না, আইন যে হ্যাঁ, ডিসকাউন্ট বা কি করার লাগে সব কিছু।
ঘুরাই না, মাল
ওই যে ইও আছে, এই যে কিশমিশের যে সেহরি খাজুরটা, ইটা, এই কিশমিশটা, এটা পর্যন্ত আছে, সব কিছু আছে। অরেঞ্জ জুস থেকে একেবারে এভরিথিং, এভরিথিং আছে। তো কার কি লাগে আইবেন ইনশাল্লাহ।